তাই অরূপ চক্রবর্তী পার্লামেন্টে গেছে, এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এখন বিজেপি আবার লাফাতে শুরু করে দিয়েছে, যদি ফোকটে একটা সিট পাওয়া যায়। আমাদের দুশো সতেরোটা সিট পশ্চিমবঙ্গের সরকার চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমিও তার একটা ছোট মন্ত্রী। আর সাতাত্তরটা সিট পেয়েছিল, এই পাশাপাশি কোথা দিয়ে সাতাত্তরটা সিট পেয়েছিল, সেই সাতাত্তরের মধ্যে অর্ধেক পালিয়ে গেছে। এখন শুভেন্দু অধিকারীর সাথে পঞ্চাশ ষাটটা হয়তো এমএলএ ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে অভিষেক ব্যানার্জির সাথে দেখা করছে রোজ, দাদা আর বিজেপিতে থাকতে পারছি না, একটু নিয়ে নাও। অভিষেক ব্যানার্জি বলছে গেট বন্ধ আছে, এখন নেওয়া যাবে না। এই অবস্থায় বিজেপির লাফালাফি হচ্ছে। আর বিজেপিকে কে মদত দিচ্ছে? বিজেপিকে মদত দিচ্ছে দুইটা পার্টি। একটা পার্টি যেটার আগে এই পশ্চিমবঙ্গ চালাতো, জ্যোতিবাবু ছিলেন তার মুখ্যমন্ত্রী, তারপরে বুদ্ধদেব বাবু ছিলেন, দুজনেই মারা গেছেন। ওই পার্টিটার নাম যেন কি যেন আশিস দা? ওই সিপিএম, হ্যাঁ, ওই মাকু পার্টি। আর এইখানকার একটা পার্টি আছে, তার নাম হলো কংগ্রেস। ওখানে কংগ্রেসের যারা রয়েছেন দিল্লিতে, তারা মমতা ব্যানার্জিকে বলছেন, দিদি आप हमारे साथ आ जाइए, आपको छोड़ के नहीं हो सकता है इंडिया जोट, आप नहीं है हमारे साथ। আর এখানে কংগ্রেসের কিছু নেই, ছাগলের থার্ড বাচ্চা তাং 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 করে লাফাচ্ছে মমতা ব্যানার্জি বিরুদ্ধে। আরে তো নিজের, ওদের যে প্রেসিডেন্ট ছিল অধীর, অধীর বাবু, সে নিজের এলাকায় জিততে পারে না। আমি মুর্শিদাবাদে বহুবার গেছি, এই মিটিংও করে এসেছিলাম। নিজের এলাকায় জিততে পারে না, সে নাকি বাংলা সামলাবে। এই নতুন নতুন এমএলএ গেলে আমার খুব অসুবিধা। নতুন নতুন এমএলএরা গেলে তারা বলে, দাদা ওই সিপিএম পার্টির এমএলএরা কোন দিকে বসে? আমি বলি এখন আর বসে না রে, বসতো একটা সময়, এখন জিরো হয়ে গেছে। এরা আসলে আপনিও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি যে এরা কখনো আর কোনোদিন বাংলায় জিততে পারবে না। এরা কি করছে, যে কাজটা মীরজাফর করেছিল, সিরাজউদ্দৌলাকে পেছন দিক দিয়ে ছুরি মেরেছিল, ঠিক সেই কাজটা আজকে সিপিএম বাংলার কংগ্রেস সেই কাজটা করছে। কিছু ভোট কেটে নাও। ওই একটা আছে সেলিম, সে এসে বলবে দিদি ভাই মোদি ভাই, দিদি ভাই মোদি ভাই, দিদি ভাই মোদি ভাই।
কিছু লোক আছে আমাদের, তাহলে কি সেটিং? আরে সেটিং নয়, সেটিং হলে ফিরহাদ হাকিমকে জেল খাটতে হয় না। সেটিং এর সেটিং হলে আমাদের এই ইডি সিবিআই দিয়ে আমাদের নেতাদের এই অবস্থা হয় না। কোনো দোষ করেনি, জেলে খেটে।